হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে রিনাদিদের বাড়ি। আমাদের প্ল্যান ছিল অনেকদিন আগে হচ্ছে কি যে আমরা রিনাদির সাথে একটা প্ল্যান করব। সো দেখা যাক যে আমরা কতটা রিনাদিকে সিরিয়াসলি ভয় দেখাতে পারি। সো let's go, রিনাদি বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইস। তো এখন আমরা বার হয়ে পড়েছি রিনাদিদের বাড়ি যাওয়ার জন্য। তো দেখা যাক হচ্ছে কি যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এখন। হ্যাঁ, হ্যালো গাইস বলে দাও।
হ্যালো গাইস,
করে নিতে হবে, নাহলে সেম আসবে না। করে না, সেই ওরম করে।
স্টার্টিং থেকে। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি চলে এসেছি শাহিনদের বাড়ি
তো আজকে আমরা করব একটা প্র্যাঙ্ক মায়ের সাথে, যে আমরা আমি একটা ছেলেকে ভালোবাসি, সেটা হিন্দু, আর সে ডেলিভারি বয়ের কাজ করে, আর সে অনেক গ্রামে থাকে।
রিনাদির সাথে।
আর
জানি না আমার দিদির রিয়াকশন কেমন হবে,
আর আমার মা একটুখানি মানে রিলিজিয়াস টাইপসের, তো উনি রিলিজিয়নের বাইরে এসব পছন্দ করবে না।
যেহেতু হচ্ছে কি যে আমাদের ফ্যামিলির অর্ধেকের বেশি সবাই হজ করে এসেছে, এন্ড হচ্ছে কি যে আমাদের জিজুও হচ্ছে কি যে উমরা করে নিয়েছে দু তিনবার প্রায়।
হ্যাঁ করেছে পাপা, তো ওই জন্য ওই জন্য আমার যতদূর মনে হয় একটা অনেক ধামাকেদার রিয়াকশন পাবো আমরা।
সো দেখা যাক আমরা কতটুকু রাগ করাতে পারি।
তো দেখা যাক। হ্যাঁ, আর আপনারা কন্টিনিউ দেখবেন পুরোটা,
ভিডিও ভিডিওটা ভালো লাগলে তাহলে like and subscribe and follow সবই করে দেবেন।
subscribe.
ওখানে আমাদের স্টেজ রেডি হয়ে গেছে গাইজ প্র্যাঙ্ক করার জন্য।
ওটা আমাদের একটা সাথী
দিদি গেছে এখন কাপড় তুলতে, দেন রিনাদি কাপড় তুলে চলে আসলে আমি আর শাহিন দুজনে মিলে ওনাকে রাগাতে ব্যস্ত থাকবো।
বলবো।
দেখা যাক।
Let's see.
তুমি এসে গেলে?
হ্যাঁ, শোকায়, যার পায়ে হচ্ছে, হাওয়া হচ্ছে, রোদ নেই, কিচ্ছু নাই।
শুকিয়েছে কাপড়গুলো, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডার সময় তো অতটা ইয়েও হয় না, তাই না?
না ওই যাই হোক একটু হাওয়া খাইয়ে নিয়ে এসেছি, তুলে দেবো।
যা ওয়েদার একদম বাজে ওয়েদার, ওয়েদারটা একদমই ভালো না।
হ্যাঁ, কাপড় তো কাচিনি, এগুলো তো ওই বিয়ে বাড়িতে পরেছিলাম, ওইগুলো একটু রোদ খাওয়াতে দিয়েছিলাম।
হ্যাঁ তো বেনারসি না, নমাজে টমাজে এমনিতেই একবার ইউজ হয়।
হ্যাঁ ওইটাই।
রায়ান ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে রায়ান।
বল এই কি খবর, তোর কাপড় চোপড় রোদে দিয়েছিস আজকে?
আমার তো কিছু রোদেই দেওয়া হয়নি, আমি তো সকালবেলা দিয়ে বাবার বাড়িতেই এসে রয়েছি ওখানে আব্বুদের কাছে। এঞ্জেলকে কি আবার ডাকতে এসেছে এঞ্জেলের বন্ধুরা মনে হয়।
এই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে রে
এরা এদের এত ছোটবেলা থেকে ডাক আসছে। হ্যাঁ উমা, এই তো দরজা ধাক্কা দিচ্ছে।
বাবা, এদের হ্যাঁ বন্ধ করলো, দরজা খুলে এসে ডাকা হয়ে গেল, ডাকা হয়ে গিয়ে বন্ধ করলো।
দরজা ধাক্কা দিলে বন্ধ করলো।
বাবা ভালোই তো বন্ধু হয়েছে।
হ্যাঁ
আচ্ছা বসো, এই তো গল্প করি আমরা।
আর গল্প কি করবি, ভাল লাগে না।
আমার বাড়িতে মাদের ওখানে একা একা ছিলাম না, ভালো লাগছিল না।
না না ভালো করেছিস এসেছিস। আমার রায়ানটা
আমিও
অনেকদিন তো আসাও হয়নি তোমার ঘরে।
রায়ানটা এলো, খেলা করলো। একটু কবিতা বলে দাও রায়ান, কবিতা কবিতা কবিতা
কবিতা কবিতা
কবিতা
সেবারে তো আমি আর শাইন ঘুরতে গেছিলাম, ওই ফটো ফটো ভিডিও ফিডিও সব তোলা হয়েছিল না, ওইগুলো নেবো বলে আরো এডিট করবো বলে ওই জন্য আরো আসলাম।
এই কবিতা কবিতা। হ্যাঁ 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 ভালো করেছিস এসেছিস।
আমাকে লায়ন লায়ন বলে লায়ন বলে
দুপুরবেলা আসতে পারিস সকাল সকাল?
না, মা বলেছিল তো মায়ের ঘরে খেতে, ওই জন্য মায়ের
যাচ্ছে,
কে ডাকছে রায়ান বলে?
কাছেই চলে এলাম।
লায়ন বলে বাপু ডাকছে
তোমায়
বাবু ডাকছে।
বাবু তোমায় ডাকছে না, দিদিকে ডাকছে, রায়ানকে ডাকছে না।
দিদিকে।
তোর কি খবর তাহলে, সব ঠিকঠাক?
চলছে এখন।
ওই দিদি আমি তো ঘুমাচ্ছি, ওকে আমি তো ঘুমাচ্ছি।
তুই কি স্কুলে পড়ছিস তো এখন? কোন ক্লাস? এবার সেভেন এইট।
বাই।
যা স্কুলে? হ্যাঁ।
না না, অর্ধেক দিন স্কুলেই যেতে চায় না।
কেন? এ কি? ঠিক আছে যাই আমি।
মা
প্রেম প্রেম করছিস নাকি? না।
ঘুমাচ্ছি নাকি ঘুমাচ্ছি নাকি
হ্যাঁ ঘুমাচ্ছে।
ওইসব করলে বাবা আমার মামা ফাটিয়ে দেবে একদম গা হাত পা।
না রে, করবি নিজেই দেখে করবি, প্রেম করবি তো কি হয়েছে, দেখে বিয়ে
ও এইসব করেনি।
ঘুমাচ্ছে মা নাকি
করবি। হ্যাঁ ঘুমাচ্ছে বাবা, তুমি একটু ঘুমাও না।
এখন যা দিনকাল সবাই অনেক বেশি ওপেন মাইন্ডেড,
কটে বাজে আমার?
হ্যাঁ সবাই প্রেম করছে এখন,
আর যে যাকে ভালোবাসে তাকে তো করা উচিত।
করা উচিত। হ্যাঁ
আমাদের কলেজে সব ওইসবই।
দেখো সাকসেস তো একটা টাইমের পরে সবাই পেয়েই যাবে, স্ট্রাগলটা তো একটু
হ্যাঁ
এই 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 এই
কষ্টের, কিন্তু করতে হয়।
হুম
বসো একটু, তুমি বসো না, বসো।
না না,
ওরা একটু খেলতে চাইছে, এঞ্জেল ঘুমাচ্ছে বলে ওই জন্য।
হ্যাঁ,
ওটা কি? কি ওটা?
ওইটা নকে
লকেট।
রকেট রকেট রে রকেট।
ও রকেট।
নকে মানে
রকেট মানে
তুমি কি রান্না বান্না করলে আজকে রে?
নকে মানে শিম
আজ আর বলিস নি, আজকে জ্যান্ত মাছের ঝোল করেছি, বিয়ে বাড়ি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না।
পেট খারাপ হয়ে যাবে
রকেট
হ্যাঁ
এবার।
ফুল
আজকে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করলাম।
হ্যাঁ,
তোর মা কি করেছিল আজকে রে?
মা আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে করেছে, তারপরে মুরগি দিয়ে আর আলু দিয়ে করেছে, আর কি একটা করেছিল পালং শাক দিয়ে আর বেগুন দিয়ে। আর আমার মামি আমাদেরকে পালং শাক দিয়ে পনির বলে খাইয়ে দিতে চাইছিল।
পালং পালং পনির।
ওই তাই রাস্তা দিয়ে আসছি আর দেখছি হচ্ছে কি যে একটা ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে মিলে ঝগড়া করছে। স্কুল থেকে যাচ্ছে হবে মেবি, আর দুজনের মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন খালি ওই পড়াশোনা না করে খালি ওই একটু বড় হয়ে এসব কর।
এখন শুধু ব্রেকআপ হচ্ছে, প্যাচ আপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর কি হবে, পছন্দ হয় না না কম এজে ভালোবাসলে ওটাই তো হবে, আর কি হবে।
হ্যাঁ।
হ্যাঁ ভালোবাসা ভালোবাসা এখনকার যুগে আর ভালোবাসা হয় না, এখনকার যুগে খালি ব্রেকআপ। ভালোবাসা আমাদের যুগে হতো বাবা, যে যাকে ভালোবাসো বিয়ে করে নাও।
কটা বাজে বাজে ওকরে ফু।
হ্যাঁ,
ফু ফু করো, ফু ফু করেছি।
সঠিক মানুষ চুজ করলে সবাই তখন রাজি হয়ে যায় ফ্যামিলিতে।
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
ভালো যদি না হয় ছেলে তো ফ্যামিলিতে তো রাজি হতে চাইবে না না।
তুমি এবার করো, এবার সিমন করো,
হ্যাঁ, তোমার যেরকম যোগ্যতা সেই হিসাবে ছেলে ইয়ে করো।
তারপরে এইটাও দেখা উচিত যে যদি ছেলের কিছু নাও থাকে
তুমি করো এবার,
হ্যাঁ, সে তো পরে স্ট্রাগল করে করতেই
মেয়েকে,
না
পারে।
হ্যাঁ হ্যাঁ হেল্প করা তো উচিত না
তুমি করো এবার, তুমি করো
উচিত, হ্যাঁ।
ছেলেদের।
এবার,
হ্যাঁ,
আমি করবো না এটা, তুমি বসো এখানটায়, ওরম করে না।
তুমি করো না, তুমি করো না,
ফু করে দাও গো, একটু ফু করে দাও।
মা একটু ওইখানটা দিয়ে বড় একটা শাকচুন্নি আসবে তো, তুমি এখানটায় দিদিভাইয়ের কাছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, চাদর দিয়ে
ক্যাডবেরি বার করে দে না, ক্যাডবেরি রয়েছে তো।
ক্যাডবেরি খাবি?
শুয়ে পড়ো।
ক্যাডবেরি দেবো? ক্যাডবেরি খাবি?
তারপরে দাও,
দাঁড়াও,
ক্যাডবেরি বলতে ডেয়ারি মিল্ক নয়, এরকম ছোট ছোট
ও অনেক
ছোট ছোট চকলেট
ক্যাডবেরি নিয়ে আয়।
ক্যাডবেরি খায়, অনেক বেশি বেশি ক্যাডবেরি খায়
চকলেট
চকলেট চকলেট চকলেট।
প্রত্যেক দিন খালি।
চল আমার সাথে চল।
তাড়াতাড়ি কাজ।
এত এত ক্যাডবেরি খাচ্ছে না দিয়ে তোমাকে কি বলবো আর।
ও তো খুব ভালোবাসে এই খেতে।
আমি তো শুধু চিকেন দিয়ে, আর কালকের রাত্রেবেলা সেই বিরিয়ানি এনেছিল আব্বু কোথা থেকে, সেখানে আবার ফের কালকে না পরশু দিনের বিরিয়ানি খেলাম আজকে একটুখানি।
হ্যাঁ, কাল রাতে খেয়েছিস আবার আজ,
একটা বলছিল বল সিমরান, আমরা আবার সেটা থেকে এ করে খেলাম।
কাল রাতে খেয়েছিস আবার ফের আজকেও খেলি বিরিয়ানি। না, কাল তো রাতে তো সাদা হয়েছে।
হ্যাঁ
সাদা হয়েছে কালকে রাত্রেবেলা, সাদা ভাত অনেক কিছু হয়েছে, আর রান্নাগুলো মোটামুটি কালকে ভালোই হয়েছে।
ওই ট্রেটার মধ্যে আছে রে। হ্যাঁ, প্লেন প্লেন খাবার ভালো।
তারপরে জিজা সবকিছু ভালো, জিজা ঠিক আছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রথম প্রথম ভালো লাগছিল না কদিন, এখন আবার ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ঘুরতে বেড়াতে গেছিল যেহেতু, ওই জন্য একটু বেশি।
হ্যাঁ সেইটাই।
তোমাদের তো ব্লগ গুলোও ভালো চলছে, অনেকগুলো করে এনেছো কাশ্মীর থেকে।
হ্যাঁ,
তুমি দিদি
আমি খাবো না, না আমি চকলেট খাবো না।
খাও না, সব কিছুতে না না করছে। আসো উপরে উঠে যাও, ঠান্ডা লেগে যায় পায়ে। আসো আসো,
রাখ, আমরা তোর মাকেই মিষ্টি মুখ করাবো একটু পরে।
আয় আয় আয়, তুলে দি তুলে দি,
কেন রে, তোর মাকে মিষ্টি মুখ করাবি কেন?
উপরে উঠে যাও, চকলেট খাও, চল চল।
আছে একটা কথা যেটা বলতেই আমি আরো আসছিলাম তোমাদের ঘরে।
এ নাও এ নাও চকলেট।
কি কথা বল?
ফাইন কি বলে দেখো একটু,
তুমি বলো না, তোমাকে আমি এমনি ডেকেছি না।
তুমি রাগ করো না বাবা।
না, দিদি বলবে, দিদি জানে।
ওই আমরা আগের সপ্তাহে যখন ঘুরতে গেছিলাম না, তো ওই হচ্ছে কি যে সাইনের একটা বন্ধু আছে অরিত্র বলে, ও সাইন আবার ওকে ভালো,
কিন্তু বলো, ও তো মুসলিম হয়ে যায় বলছে।
তোর লজ্জা করে না তুই আমার মুখের উপর আবার বলছিস? হ্যাঁ, তুই কি বেহায়া, কি নির্লজ্জ, তোর কি লজ্জা সব? তোকে সবাই নাকি ভালো বলতো, ভালো মেয়ে ভালো মেয়ে, তুই এই বালের ভালো মেয়ে?
ও তো ভালোই মেয়ে, ও কি খারাপ মেয়ে?
হ্যাঁ, এই তুই বেশি বকবি না, তুই তুই মাথাটা খারাপ করেছিস ওর, তুই মাথাটা
ও তো ভালোই মেয়ে।
কি করে উনি
আমি কিভাবে
খেয়েছিস।
মাথাটা খারাপ করলো?
ওর মাথাটা খারাপ করবো বলো?
হ্যাঁ, তোর লজ্জা করে না?
এখন সবাই সবাইকে
তোর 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 লজ্জা করে না?
মারছো কেন?
তুই কেন রে,
মেরো না, মেরো
মেরো না ওকে, মেরো না।
এই বেশি বকবি না একদম, আমার মাথা গরম হয়ে গেল, আমি কিন্তু কাউকে চিনি না, আমি কাউকে মানবো না।
ছেড়ে দাও।
তুই প্রথম একদিনের জন্য এসছিস, মার খেয়ে যাবি একদম।
সবাইকে এরকম ভাবে থ্রেট করছো কেন?
তুই কেন, তুই কি বলতে চাইছিস?
এত এরকম ওভার রিঅ্যাক্ট করছো কেন?
তুই কি বলতে চাইছিস কি? হ্যাঁ, তোর লজ্জা করে না?
ছেলেটাদের তো আবার পায়খানা বাথরুম ফাথরুম কিচ্ছু বানানো নেই, সব কিচ্ছু হচ্ছে কি যে ওদেরকে আবার ফের এখানে।
তোদের বাড়ি নিয়ে এসে হাগাবি, তোদের বাড়ি নিয়ে এসে রাখবি। তুই আবার নির্লজ্জের মতন বলছিস। রবিকে আমি ফোন করছি এক্ষুনি, রবিকে ফোন করে আমি এক্ষুনি ডাকবো,
আরে রবি মামাকে ফোন করে কি হবে?
ও তো জানেই না,
রবিকে আমি ফোন করে ডাকবো।
রবি মামাকে ফোন না।
ও তো জানে না কিচ্ছু, ও তো কিচ্ছুই জানে না।
এই মিলি, আমি মেরে দেবো, আমি বলে দিলাম, ফড়াং করে একটা চড় মেরে দেবো। তুই চিনিস না আমাকে, মনে করছিস কি যে আমি রাগ হয়ে গেলাম, আমি কাউকে চিনি না, যে আমি দিদির বাড়ি এলাম, দিদি আমাকে এরকম করলো, তখন বলিস না জানো।
আমি তো ওকে তাই বলছিলাম, আমি বাবা নেই এইসবের মধ্যে, তুই তোর মাকে বল।
হ্যাঁ, প্রথমে ফেলে দিয়ে এতে, তখন এখন বলছে নেই।
উনি কি করে ফেললো? আমি করেছি, উনি তো চিনতো না।
ও তো নিজে দিয়েই করেছে, আমি কি ওকে করাতে পারি?
ওই বেরো একদম ওখান থেকে, লাথি মেরে ফাটিয়ে দেবো মুখ চোখ একদম, বেরো একদম ঘর থেকে, তুই বেরিয়ে যা ঘর থেকে, যা।
আমি তো চিনতামও না ওটা কি।
তোর বাপকে ফোন করবো আমি এক্ষুনি, তুই দেখ।
যাক, আর কি করা যাবে, যখন করে ফেলেছে এবারে তুমি একটু মেনেই নাও।
হ্যাঁ, তো তুই নিয়ে, তুই না মেনে মেনে নিয়ে গে, তুই যা বিয়ে শাদি দিয়ে তুই রাখ, আমি রাখবো না ওইসব জিনিস। তুই
আরে বলছি তো মুসলিম হয়ে যাবে,
তুই কোনোদিন তো আমাকে কিছু বলিসনি, তুই কি করেছিস?
এই জন্য বলিনি, এরম ওভার রিঅ্যাক্ট করবে বলে।
তুই কি করেছিস? ও do ও ফোনটা নিয়ে তুমি এরকম ডুবে ডুবে জল খেতে, ফোনের মধ্যেই সব করতে। হ্যাঁ,
তুমি এরম ভাবে রিঅ্যাক্ট করবে বলেই তো আমি বলিনি।
ও কেন কেন করবো না মানে? হ্যাঁ,
তুমি মারতে আসছো কেন?
তো তুই জানিস তুই কি বলছিস, কি করতে চাইছিস?
কি করতে চাইছি আমি?
আমি তোকে আজ মেরেই ফেলে দেবো,
আরে মেরো না, মেরো না,
মারছো কেন? ছাড়ো না, মেরো
আজকে মেরেই
মেরো না, মেরো না,
না,
মেরেই ফেলে দেবো আজকে। সর এখান থেকে,
মেরো
ছাড়ো না,
সর
না।
মারছো কেন?
সর।
আরে সবকিছুতে মারটা কি সলিউশন?
সলিউশন মারাতে এসছে।
আরো তো অনেক কেউই জানে, ওর সব বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলিরও সবাইকে ও বলে দিয়েছে।
ওই আল্লাহ, আমি আর মুখ দেখাতে পারবো? আমাদের ফ্যামিলি যা সব যা কথা বলবে, বলবো এই মেয়েটাকে বিয়ে দে বিয়ে দে বলে বলে বিয়ে দে। বিশেষ করে আমার বাপ পাগল হবে, বিয়ে দে বিয়ে দে করছিল। আমি পড়াশোনার জন্য, তোর পড়াশোনার জন্য তোকে আমি
মেরো না, মেরো না,
মারছো কেন?
আইবুড়ো করে রেখেছি, নাহলে তোকে তো যেখানে সেখানে ধরিয়ে দিলে একটা বিয়ে দিয়ে পার করে দিলে বাঁচতাম আমি।
তো যেখানে সেখানে দেবে কেন? আমি যাকে পছন্দ করি আমি তার সাথে বিয়ে করবো না।
ও ওই রকম একটা পছন্দ, ওইটা পছন্দ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব শুধু, আর আর কিছু নাই।
জাস্ট because ও গরিব বলে তুমি এরকম ভাবে ইনসাল্ট করতে পারো না কাউকে।
হ্যাঁ গরিব।
কি আর করা যাবে,
তো তুই তুই এতদূর বাল বালের কি পড়াশোনা শিখলি? কি পড়াশোনা শিখলি?
হ্যাঁ তো ও গরিব, ও চাকরি করে, আমিও চাকরি করব, দেন আমরা একটা ভালো ফিউচার ক্রিয়েট করতে পারবো।
ওকে বলছি মালকে বলে।
আমার আর কিছু বলার নেই। এত বড় আধারি মাগি এইসব জিনিস।
বিয়ে করে ছেলেটাকে না হয় আমরা হেল্প করে কিছু করে দেব বড়।
বাবারে, আমি কি করবো, আমার ভালো লাগে না, কি সর্বনাশের কথা, আল্লাহ গো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি না হয় ওই বাড়িতে জানাবো খন সবাইকে।
কাঁদার কি আছে এতে? কাঁদার কি আছে?
মারছো কেন? চুপ করো, কেঁদো না।
ওভার রিঅ্যাক্ট করছে সবকিছুতে।
ওভার রিঅ্যাক্ট করছি, ওভার রিঅ্যাক্ট করছি।
তুমি মেরো না, মেরো না, ছাড়ো, মেরো না।
মারা কি আছে, মারছো কেন? I am an adult.
এখন তো সব মেয়েরাই, ও তো তাও তোমাকে জানিয়েছে, ও তো তোমার সম্মান
ওকে কেন মারলে?
হ্যাঁ হ্যাঁ অনেক
তো নষ্ট করেনি। আর
আমি তো আর পালাইনি, পালাতেও পারতাম আমি।
তো। হ্যাঁ
চলে যা তুই, এক্ষুনি চলে যা, তুই চলে যা, তোকে ঘরে রাখবো না আমি।
না,
যা যা চলে যা, না চলে যা, ঘর থেকে বেরো তুই, তোকে আমি
আমি এখন যাবো না। আরে
কেন করছো? ছেড়ে দাও,
রাখবো না, যা ঘর
আরে এমনি তো
ছেড়ে দাও, অমনি করো না।
থেকে, ঘর থেকে রাখবো না আমি, যা।
তুই আমাকে কেন বেকার বেকার ডাকলি বলতো? এরকম ভাবে ঝামেলা ঝগড়াঝাটি না হলে হতোই না।
আমি নাহলে বলতাম কি করে? তুমি তো বলেছিলে আমার সাথ দেবে।
বাবা আমার কিরম হচ্ছে আল্লাহ।
কি হলো?
বললা
পানি খাবে?
পানি আনতো।
দাঁড়াও ওয়ান সেকেন্ড।
কি হলো মা?
পানি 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 নিয়ে আয়।
ও মা, আরে পানি খাও, না না পানি খাও, পানি খাও, পানি খাও।
তোকে আমি বলেছিলাম যে এইসব না করাই ভালো। এদি এটা প্র্যাঙ্ক করছিল, আমরা মজা করছিলাম, আমরা ভিডিও বানাচ্ছিলাম তোমার সাথে।
প্র্যাঙ্ক করছিলাম আমরা, আরে প্র্যাঙ্ক করছিলাম,
আমার সাথে এরকম করবি না মিলে, আমি বলে দিলাম, আমার ভাল লাগে না সব।
আরে আমরা ইউটিউব
সত্যি প্র্যাঙ্ক।
আরে ইউটিউব চ্যানেলে দেবে বলে
চ্যানেলে দেবো বলে ব্লগ করছিলাম তো,
ব্লগ হচ্ছিল, প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক ভিডিও, যে
প্র্যাঙ্ক করছিলাম
তুই দেখ আমার হার্ট অ্যাটাক করার মতো,
তোমার সাথে
আমরা, প্র্যাঙ্ক
দেখ
তোমার সাথে এরকম একটা প্র্যাঙ্ক করবো টপিকে।
করছিলাম।
চুপ করো, প্র্যাঙ্ক করছিলাম।
এটা হাম্পি কর তোর মাকে।
আরে ঠিক আছে, কুছ নেই হোতা,
আরে সাইন অমন করতেই পারে না কখনো।
আরে কুছ নেই হোতা। আরে ভাই,
আরে হিন্দু ছেলে তো দূরের কথা, ও তো মুসলিম ছেলেকেও ভালোবাসে না।
আরে হ্যাঁ তুমি তো জানো আমি এসব করতে পারবো না।
দেখ আমার এই এক মিনিটের জন্য
দেখো তোমার আলমারির পাল্লা খোলা আছে, আমরা
হ্যাঁ
আলমারি পাল্লাটা তখন থেকে তুই তো বলছিস রায়ানের জন্য খোলা।
ওখানে রেখেছি, ও ওখানেই আমরা ফোনটা রেখেছি।
হ্যাঁ, ওখানে আমরা লুকিয়েছি,
আর ওই তো আমাদের ফোন পড়ে আছে, এতে রেকর্ডিংও হচ্ছে আমাদের।
প্র্যাঙ্ক হচ্ছিল, জাস্ট ভয়েস হচ্ছিল এখানে,
তোরা কি রে, মানুষের জান নিয়ে নিস তোরা, ভাল লাগে না আমার একদম লাইফ, এই এইসব আমার ভাল লাগে না একদম লাইফে।
ব্লগ করছিলাম জাস্ট। আরে এগুলো তো মাস্তি।
হ্যাঁ অন্যজনের সাথে করবি, আমার সাথে করবি না। দেখ
কেমন লাগলো বাই the way বলো আমাদের অ্যাক্টিংটা?
তুই একদম মনে হচ্ছে বদমাইশ, খারাপ।
সো আমাদের অ্যাক্টিং সবার কেমন লেগেছে লাইক এন্ড কমেন্টে বলে দেবেন গাইস।
কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও ভিডিও যদি ফার্দার চাই তাহলে সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা নিউ নিউ আইডিয়া নিয়ে আসবো।
রিনাদির রিনাদির এখন যদি আমরা হার্টবিট চেক করি জানি না কততে পৌঁছে গেছে, উনি যে বসে আছে সেটাই অনেক বেশি আমাদের জন্য।
আমি অনেক মারও খেয়েছি এখানটায় বসে বসে, আর আমি অনেক মার খেয়েছি তোমাদের জন্য, জাস্ট because এই ভিডিওটা শুট করার জন্য। তো কেমন লাগলো জানাবে।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
বাই বাই,
সালাম করে দাও তুমি।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
আমাদের দিদির অবস্থা খুবই খারাপ, এটা পুরোপুরি না জানানো ছিল।
টাটা করে দে। রায়ানও টাটা করে দিয়েছে। চলো দেখা হচ্ছে পরের
টাটা।
Bye bye.
ভিডিওতে।